একদিন নবীজি উম্মে হানির ঘরের ভিতরে ঘুমাইতেছিলেন। এমন সময় আল্লাহ তাআলা হযরতে জিব্রাইল আমিনকে হুকুম দিল, যাও জিব্রাইল, আমার নবীজিকে আমি আল্লাহর দরবারে নিয়ে আসো, আমি নবীজির সাথে প্রেমের আলাপ করব। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজিকে নিয়ে আসো। জিব্রাইলে হুকুম পাইছে, তাড়াতাড়ি আয়া পড়ছে মক্কার মধ্যে। মক্কার মধ্যে আয়সা দেখে নবীজি উম্মে হানির ঘরের ভিতরে ঘুমায় রইছে। জুড়ে কোন সুবহানাল্লাহ। উম্মে হানির ঘরের ভিতরে ঘুমায় রয়েছে। আমার আল্লাহ বইলা দিছে, জিব্রাইল যাইতেছো কিন্তু সর্বশ্রেষ্ঠ নবীর বাড়ি, সাবধান সাবধান, কখনো কিন্তু বেয়াদবি করিবা না। বেয়াদবি করতে না। জিব্রাইলে কই দিছে যে জিব্রাইল কার হইলে মাথা লাগিয়া থাকবো আসমানো, সুবহানাল্লাহ কইতেন না। হে জিব্রাইল আল্লাহ কই দিছে, নবীর বাড়িতে যাইতাছো, সাবধান, নবীর সাথে বেয়াদবি করো না। তাহলে এই নবী কেমন নবী? ওই নবীর ফেরেশতার সাথে কি তুলনা দিলে চলবে? কোনো মানুষের সাথে তার তুলনা আছে? কুল মাখলুকাতের কোনো কিছুর তুলনা নাই, নবীর তুলনা একমাত্র নবী নিজেই। জুড়ে কইন সুবহানাল্লাহ। আইছে, আয় দে ঘুমাইতেছে নবীজি। এখন যদি ডাক মারে তাহলে কি বেয়াদবি হইতো না? বেয়াদবি হইব, কারণ আমারও যদি কয়ে দে যাও তোমার বাপের আগে ডাক লয়ে হোগা, আমি গিয়ে কইম আব্বা তাড়াতাড়ি উঠো বেড়া তোমার কইছে যাইতা, আমি তো এটাই কইয়াম। কিন্তু জিব্রাইল আয়সা দেখেন কি করছে, আল্লাহ হুকুম দিছে নবীজিকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু জিব্রাইল আয়সা কারোই রইছে, দে নবীজি ঘুমায় রইছে, ডাক আর দেয় না, সাহস পায় না, যদি ডাক দিলে বেয়াদবি হয়ে পড়ে। তখন কি করছে জিব্রাইলের নিজ যে জিব্বাটা, এই জিব্বাটা যে আমার নবী আপনার নবীর পা মুবারকের মধ্যে একটা সাডান মাসে, জুড়ে কোন সুবহানাল্লাহ। নবীজি চট করে ঘুমতে গেছে, এই সভ্য না জিব্রাইল, তুমি এত বড় হইয়া আমার ফাওয়ার মাথা সালানি কোনো কথা? কো হুজুর আল্লাহর কসম আজকে আপনার একটা কথা বলি হুজুর গো, আমি হতে পারে জিব্রাইল আপনার থেকে অনেক বড় উঁচা লম্বা, কিন্তু আপনার সম্মান আমি জিব্রাইল কি তার তামাম মাখলুকাতের কারোর সাথে আপনার তুলনা হবে না। হুজুর গো, আমি যখনই উপরের দিকে তাকাইতাম, উপরের দিকে তাকায় শুধু প্রথম আসমানটা দেখতে পাইতাম, যখন মাটির দিকে তাকাইতাম শুধুমাত্র এই মাটি দেখতে পাইতাম। আর আজকে যখন আমি আপনার কদম মুবারকের মধ্যে আমার জিহ্বা লাগাইলাম, উপরের দিকে তাকায় দেখি প্রথম আসমানের পরে দ্বিতীয় আসমান, এরপরে তৃতীয় আসমান, এরপরে চতুর্থ আসমান, এরপরে পঞ্চম আসমান, এভাবে সপ্তম আকাশ পার হয়ে একেবারে আল্লাহ পাকের আরশ পর্যন্ত দেখা যায়।
কইরে কি কো কহ। আর যখন মাটির দিকে তাকাই, মাটির দিকে তাকানোর পরে শুধু মাটি দেখতাম, আপনার এই কদমের মধ্যে যখন আমার জিহ্বাটা লাগাইলাম, লাগানোর পরেই মাটির দিকে তাকাইলে এই মাটির নিচে আছে পানির সাগর, পানির নিচে আগে আগুনের সাগর, ইয়ার নিচে কিছু আছে সব কিছুই দেখা যায়। কেমন নবী, কেমন নবীর উম্মত আপনারা! আর কোন মাসের মধ্যে আসছেন, যেই মাসের মধ্যে সেই নবীজি স্বয়ং আল্লাহ পাকের বাড়িতে গেছে, তাও আবার জুতা খুলে না, জুতা লইয়া। জুড়ে কইন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ কো, ও আমার বন্ধু আপনি জুতা লইয়া আইন। কো কেন? কো আপনি জুতার লাগে আমার আরশে আজিম কান্তাছে। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহান।
কেমন নবী সেই নবী। আর তোর পাহাড়ে মুসা নবী উঠছেন আল্লাহর সাথে কথা বলার জন্য, আল্লাহরে দেখার জন্য, তোর পাহাড়ে জুতা লইয়া ভুলে উঠতে উঠছেন। আল্লাহ ধমক দিছে, এই মুসা সাবধান, তুমি তোর পাহাড়ে উঠতেছো, পবিত্র পাহাড়ে উঠতেছো, তুমি জুতা লইয়া আইতেছো। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
পরে জুতা খুললে আইছে। আচ্ছা আপনারা কোন তোর পাহাড়ের সম্মান বেশি না আল্লাহ পাকের আরশের সম্মান বেশি?
আরশের।
তো যে আরশে নবীজি জুতা লইয়া যা, সেই নবী কি সাধারণ নবী?
না।
বাবারে খুব মনোযোগ দেন, আমার আলোচনা বিষয় এটা নয়, কিন্তু বোঝানোর জন্য বলতেছি রে বাবা, খারাপ লাগতেছি নি? খারাপ লাগলে বলবেন, আমি মাইক ছাইরা দিমু। নবীজি আল্লাহর দরবারে মেরাজ করছেন, জিব্রাইলে হুকুম পাইছে, মক্কায় আইছে দাওয়াত লইয়া, উম্মে হানির ঘরের ভিতরে নবীজিরে পাইছে। জিব্রাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াত লয়া, জিব্রাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াত লয়া, উম্মে হানির ঘরে পাইলেন নবী কামলিওয়ালা, উম্মে হানির ঘরে পাইলেন নবী কামলিওয়ালা। সেই খুশিতে পর সবাই দুরুদ সল্লে আলা, সেই খুশিতে পর সবাই দুরুদ সল্লে আলা। দয়াল নবী যাই মেরাজ নিলেন খুদা তাআলা, আর দয়াল নবী যাই মেরাজ নিলেন খুদা তাআলা। সেই খুশিতে পর সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে পর সবাই দুরুদ সাল্লে আলা। নবীকে বিশ্রামে পায়া জিবরাইল থাকে দাঁড়ায়া, নবীকে বিশ্রামে পায়া জিব নবীকে বিশ্রামে পায়া জিবরাইল থাকে দাঁড়ায়া, ডাক দিতে সাহস না পেয়ে জিব্বা কদম তলা, ডাক দিতে সাহস না পেয়ে জিব্বা কদম তলা। সেই খুশিতে পর সবাই দুরুদ সল্লে আলা, সেই খুশিতে পর সবাই দুরুদ সল্লে আলা। জোরে কোন সুবহানাল্লাহ।
জিব্রাইল আইসে নবীজিরে ঘুমার থেকে উঠাইছে, এভাবে চাটান দিয়ে উঠাইছে, নবীজি উঠছে। ওঠার পরে জমজমের পানি দ্বারা নবীজি ওযু করছে। খুব মনোযোগ দেন বাজান, খুব গভীরের কথা। এখান থেকেই আসছে কিভাবে নামাজ পড়বেন। এই যে আজকে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এই পাঁচ ওয়াক্ত নামাজ গতকালকের যে দিনটা এই দিনে ফরজ হয়েছে। জুড়ে কোন সুবহানাল্লাহ। এর আগে কিন্তু নামাজ ফরজ ছিল না, এর আগে কি নামাজ ফরজ ছিল না। এই গতকালকে রাত্রে অর্থাৎ এই সাতাশ রজবে নবীজি যখন মেরাজ হয়েছে, মেরাজ থেকে নবীজি নামাজ আনছেন। এই কারণে নবীজি বলছেন as-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের জন্য মেরাজ। জুড়ে কোন সুবহানাল্লাহ। নামাজের ভিতরে আল্লাহ সাক্ষাৎ পাইবেন। এই কারণে নবীজি কইছেন নামাজে মুমিনদের জন্য মেরাজ, যে সঠিক মতো নামাজ পড়তে পারবে সে আল্লাহর ঠিকানা পাইবে। জুড়ে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা খুব মনোযোগ দেন। ওইখান থেকে জিব্রাইল আমিন এই জমজম কূপ থেকে নবীজিরা লয়ে গেতে বাইতুল মুকাদ্দাসে, যেটাকে বলা হয় নবীদের ঘর। ওইখানে সমস্ত নবীগণ উপস্থিত ছিল, দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর ওই ঘরের ভিতরে উপস্থিত। আপনি আমার নবী বাদ দিয়ে তখন জিব্রাইল নবীজিকে নিয়ে ওই মসজিদে চলে গেল। ওই মসজিদের সমস্ত নবীগণ একসাথে জমায়েতে ছিল। তখন নবীজি গেছে, সবাই নবীজিকে তাজিমের সঙ্গে সালাম করছে। তাজিমের সঙ্গে সালাম করার পরে দিয়া আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি আদেশ আসলো। আদেশটা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকের এই মসজিদের মধ্যে দুই রাকাত নফল নামাজ আপনি আদায় করেন। জোরে কোন সুবহানাল্লাহ। এটা কিন্তু ফরজ না, এ নামাজ কি ফরজ না? আলাপ করে শেষ করে আউনের পরে কিন্তু ফরজ হইছে, এটা ফরজ না। আল্লাহ পাক একটা আদেশ দিছে, যা আদেশটা হলো যে ইয়া রাসূলুল্লাহ আপনি কি করেন, এখানে দুই রাকাত নফল নামাজ পড়েন। তখন নফল নামাজ যখন আল্লাহর হুকুম দিছে, হুকুম দেওয়ার পরে দিয়া সমস্ত নবীগণ মনে মনে কয়, আদম নবী কয় আজকে যে ইমামতি যা ইমামতিটা দিব এটা মনে হয় আমারই দিব, কারণ আমি হচ্ছি বেহের মুরব্বী, আমারে আল্লাহ ষাট হাত লম্বা করে বানাইছে, আমি হচ্ছি আদি পিতা, আমারই মনে হয় আজকের ইমামতির দায়িত্বটা দিব। মুসা আলাইহিস সালাম মনে মনে কয়, না আমারই মনে আজকে দিব, কারণ আমি যে মুসা, যে বড় কিতাবের হাফেজ, মুসা আলাইহিস সালাম যে কিতাবটা আছেন তাওরাত কিতাব, এই কিতাবটা আছেন সত্তরটা উট লাগতো আঙ্গাইতে। সুবহানাল্লাহ কইতেন, কয়টা উট লাগতো? সত্তর উটের বোঝা একটা কিতাব। এই কিতাবের হাফেজ ছিল হযরতে মুসা আলাইহিস সালাম। ওই মুসা আলাইহিস সালাম কয় আমি যে বড় এলেমের জ্ঞানী, আজকের ইমামতির দায়িত্বটা মনে হয় আমারই দিব, অন্যান্য নবীগণকে আমারে দিব, কিন্তু কাউকে দিল না। শেষে জিব্রাইল আমিন নবীজিকে হাত মুবারকে ধইরা সামনে নেকারে কয় আজকের ইমামতি আপনি করবেন।
আর জোরে কইন না সুবহানাল্লাহ। হুজুর এটা কেন লাগে? এটা এই জন্য যে আমরা নবী শুধু মানুষের নবী ন, নবীদেরও নবী। জোরে কইন সুবহানাল্লাহ। যাকে বলা হয় ইমামুল মুরসালিন, ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া, সমস্ত নবীগণের ইমাম। জোরে কইন সুবহানাল্লাহ। দুই রাকাত নামাজ পড়ছে বাজান, খুব সংক্ষেপে কইয়ালাই। নামাজ করার পরে দিয়ে দেখবেন মসজিদে যখন জুমার নামাজ হয়, নামাজের আগে কিন্তু ইমাম সাহেব একটু বক্তব্য দেয়, দেয় কি দেয় না? নবীজি নামাজ পড়ছে, নামাজ পড়ার পরে কিছু বক্তব্য দিতেছে। বক্তব্য শুনে সমস্ত নবীগণ কয়, হাইরে ইনি হলেন সর্বশ্রেষ্ঠ নবী, কারণ যেই কথা শুনছি এই কথা আর কখনো আগে কখনো শুনি না। শেষে নবীজি একটা কথা কইছে, যেটা কইলে আপনাদের ভিতরে ফেস লাগিয়ে যাইব। কি কথা কইছে? আপনি আমার লই একটা কথা কইছে। সুবহানাল্লাহ বলেন। আপনি আমার লই একটা কথা কইছে। কি কথা? যখন সমস্ত আলাপ হয়ে গেছে, আলাপ হওয়ার পরে নবীজি কইতাছে, হে নবীগণ, তোমরা যারা এখানে উপস্থিত হয়েছ, আমি যে নবী আর আমার যে উম্মত হবে, এক একজন উম্মত তোমাদের মতো নবীদের সমান দরজা রাখবে। সুবহানাল্লাহ, আরো আসতে কইন। আমরা নবীদের সমান দরজা রাখবো। রে নবীজি নিজ মুবারকে জবান মুবারকে কইছে। তখন মুসা আলাইহিস সালাম উঠতে কার হইছে? ক হুজুর আমরা সব কথাই মানছি, শুধুমাত্র এই কথাটা মানতাম না। ক কেন? ক আমরা হইছে নবী, আমাদের সম্মান কতখানি আর আপনার উম্মতের সম্মান আমাদের মতো, এটা কোনো কথা হইলো? এটা আমি বিশ্বাস করি না, যদি পারেন একটা প্রমাণ দিন। জোরে কইন সুবহানাল্লাহ। ক তুমি কি প্রমাণ আসলে চাও? কহ আমি প্রমাণ চাই। ক তাইলে এক কাজ করো, এই মজলিসের মধ্যে তোমরা যে সমস্ত নবীগণ যে জায়গা আসো, এই মজলিসের মধ্যেই আমার এক উম্মত আছে, যে উম্মতটা এখনো দুনিয়ার মধ্যে যায় নাই, রুহের জগতে আছে, ওই উম্মতের কাছে তুমি যাও, তাইলে বুঝতে পারবা। জোরে কইন সুবহানাল্লাহ। হুজুর এই উম্মতের নামটা কি? নামটা একটু পরে কইয়াম। গেছে আর দাঁড়ো গে কই যে তোমার নাম কি? হ্যাঁ নাম কইছে, বাপের নাম কইছে, দাদার নাম কইছে, পরদাদার নাম কইছে, মানে এক নিঃশ্বাসে যা আছে সব কই দিছে। জোরে কইন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম কইতাছে লোকটা জ্ঞানী হতে পারে কিন্তু আসলে বেয়াদব। আসলে কি বেয়াদব? লোকটা জ্ঞানী খুব, কারণ নিজের নাম জিগাইছি, আমরা কয়জনের নাম কইতারাম? আপনার নাম কইতার ভাই, আপনার বাপের নাম কইতার ভাই, তার বাপের নাম কইতার ভাই, এরপরে কি আরো কইতার ভাই? সম্ভব হইতো না, কয়েক কুচিত ফেরে ফেরে কয়েকজন, কিন্তু সবাই বলতে পারবে না। ওই মুসা আলাইহিস সালাম বলতেছে আপনার উম্মত জ্ঞানী হতে পারে কিন্তু আসলে বেয়াদব। এই কথা শুনে এ আমাদের মতো একজন উম্মত ডাক দিয়া কইতাছে, মুসা আলাইহিস সালাম রে, আমি যদি বেয়াদব হই, আমার থেকে তো আপনি বড় বেয়াদব। মুসা আলাইহিস সালাম তো রাগ, সমস্ত নবীগণের মাঝে মুসার রাগ বেশি আসিন। তার যে চুল আসিন একটা ফাগরি হিন্তু, যখন রাগ করতো তখন এই ফাগরি সেদ্ধ চুল বাইরিত, কেমন রাগ আসিন, সোয়ার মারে মানুষ মারেল তো। তাহলে কি মনে হল এ কি রাগ ডাকত কেন? কইতাছে হ্যাঁ আমি বড় বিয়াদব, এটা কোনো কথা হইল? ক অবশ্যই আপনি বিয়াদব। ক কেমনে? ক আমরা যখন আল্লাহ এই আপনি যখন শুয়াইব আলাইহিস সালামের মেয়েরে বিয়া করছিলেন, বিয়া করার পরে আপনি এত যে এই শুয়াইব আলাইহিস সালাম যে লাঠিটা আসিন, এই লাঠিটা আপনার উপহার দিছিন। বাবার এই লাঠিটা জানেন কি লাঠি? এটা হচ্ছে বাবা আদম আলাইহিস সালামের লাঠি। জুড়ে কোন সুবহানাল্লাহ। এই বাবা আদম আলাইহিস সালামের লাঠি শুয়াইব আলাইহিস সালাম পর্যন্ত আসছে, শুয়াইব থেকে মুসা আলাইহিস সালাম পর্যন্ত আসছে। যে লাঠি সাইরে দিলে সাপ হইতো, আবার দইরে লাঠি হইতো। সুবহানাল্লাহ বলে বলতাছে, আপনারা যখন আল্লাহ এই আল্লাহর মাধ্যমে, আল্লাহ যখন এই শুয়াইব আলাইহিস সালামের মাধ্যমে আপনাকে লাঠিটা দিয়েছিল, আপনি যখন তুর পাহাড়ে গিয়েছিলেন আল্লাহর সাথে কথা বলার জন্য, তখন আল্লাহ জিজ্ঞেসে মুসা রে তোমার হাতে কি? তোমার আচ্ছা কি আল্লাহ কি জানে না?
হাতে কি
মুসার হাতে কি আল্লাহ জানে না?
জানে।
জানে। এরপর আল্লাহ জিজ্ঞাসা কেন? এটা তো প্রেমের আলাপ। দেখবেন ছেলে মেয়ে যখন কথা বলে তখন কোনো কথা নাই, এরপরও কথা আইতেই থাকে, কথা কোন ঠিক কিনা?
ঠিক
কইতেই থাকবে। এটা কারণ কি? কারণ এটা যে প্রেমের আলাপ করতেই থাকবো, যে কি কথা কবে নিজেও কইতাতো না, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই জন্য আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আল্লাহ মুসা আলাইহিস সালামের সাথে প্রেমের কথা বলে, ডাক দিয়ে কই মুসা রে তোমার হাতে কি? মুসা আলাইহিস সালাম কই এটা আমার লাঠি, এটা দিয়ে আমি বদ্দে বদ্দে আডি, এটা দিয়ে আমি বড়ির লাগে ডাইল ফাড়ি, আর কত কত কাম করি, মানে অনেক ডিটেল দিছে লাঠি। তখন ইমাম, তখন এই যে আমাদের উম্মতটা কইতাছে, কো হে মুসা, আল্লাহ আপনারা জিজ্ঞাসেন তোমার হাতে কি? একটা প্রশ্ন যে শুধু বলতে পারতা লাঠি, কিন্তু তুমি এই কথাটা বলো না, তুমি কইছো এটা আমার লাঠি, একটু বাড়ায় কইছো, এরপর আরো কইছো এটা বদ্দে বদ্দে আডি গাছের তে ডাইল ফাড়ি বড়ির লাগিয়ে। আচ্ছা আল্লাহ কি আপনি এটা জিজ্ঞাসেন যে ব্যক্তি আল্লাহর সাথে বেয়াদবি করতে পারে তার সাথে আমি বেয়াদবি করলে আমি কি তার থেকে ছোট না বড়? জোরে কই সুবহানাল্লাহ। তার থেকে তো আমি ছোট বেয়াদব, সে তো অনেক বড় বেয়াদব যে আল্লাহর সাথে বেয়াদবি করে। মুসা আলাইহিস সালাম শুনে কয়, সর্বনাশটা করছে এটা কেলারে। এই যে নাম হলো ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি।
হ্যাঁ।
ইমাম গাজ্জালি নাম শুনছেন না? এই নে ইমাম গাজ্জালি কেমন বুঝেন কত বড় ভাওয়ার যে মুসা আলাইহিস সালামের সাথে তর্ক করছে, সুবহানাল্লাহ বলে। নামাজ আদায় করছে ওই বাইতুল মুকাদ্দাসে। নামাজ আদায় করার পরে ওইখান থেকে বুরাকের মাধ্যমে নবীজি এই আকাশ পার হয়ে একেবারে সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছে গেছে। হুজুর বুরাকটা কি? বুরাকের ষাটটি কালার ছিল। কয়টি কালার? এই ষাটটি কালারের ব্যাখ্যা যদি দিয়ে সাত ঘন্টা লাগবে, সুবহানাল্লাহ কইতেন না।
মানে কি কারণে হইল, কেন হইল, এই দিকে আমি যাব না। এই বুরাকটা কতটুকু পাওয়ারফুল ছিল যে একটা কাক দিলে প্রথম আসমান উঠতে পড়তো। তাহলে সাতটা আকাশ উঠতে কয়টা কাক লাগবো? সাতটা কাক দিয়ে সাতটা আকাশ। আর এই আকাশে উঠতে একজন মানুষের পাঁচশো বছর লাগবে, তাও আবার এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। সুবহানাল্লাহ কইতেন না? এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে যদি কোনো মানুষ যেতে চায়, এরপরে তার পাঁচশো বছর লাগবে প্রথম আসমানে উঠতে। আর বুড়াকে সাত কাক দিয়ে সাতটা আকাশে উঠতে হচ্ছে। সুবহানাল্লাহ কইতেন না? বাবারে, আসমান কতটুকু বড়, আপনি উপরের দিকে তাকাইলে এটা কি আসমান দেখা যায় না? না, কখনোই না। পৃথিবীর কোনো মানুষ আজ পর্যন্ত আসমান দেখতে পারে নাই, পারবেও না। আসমান যে কোথায় আছে এটা আল্লাহ পাক ভালো জানে। সুবহানাল্লাহ বলে। এটা হলো মহাশূন্য, মহাশূন্য, এটা আসমান নয়। আপনি তাকায় দেখেন আসমান, কিন্তু আসলে আসমান নয়, এটা মহাশূন্য। আসমান যে কতটুকু আছে, এই যে আমেরিকার যে নাসার বিজ্ঞানীরা আছে তারাও প্রমাণ করতে পারে নাই যে আসমান কতটুকু উপরে। লাস্টে এরা লিখছে যে আসমান নাইগা, আসমান কি নাইগা। আর কোরআনে আল্লাহ কইছে আসমান হলো সাতটা। কোরআন বিশ্বাস করবেন না বিজ্ঞানী বিশ্বাস করবেন? কোরআন। আকাশ আছে সাতটা আকাশ। হুজুর আকাশটা কতখানি বড়? বাবারে, প্রথম আসমান যতটুকু বড়, এখান থেকে প্রথম আসমানের দূরত্ব পাঁচশো বছর, যতটুকু এইভাবে ফাঁকা, এক একটা আসমান এতটুকু বলি। সুবহানাল্লাহ কইতেন না? যতটুকু ফাঁকা অতটুকু বলি। প্রথম আসমান আল্লাহ বানাইছে একটা কাঁচের ভিতরে নীল পানি দ্বারা, কাঁচের ভিতরে নীল পানি দ্বারা। এখন আপনি চিন্তা করেন পানি কতখানি লাগছে। যদি অতখানি উঁচা হয় আসমানটা, আবার অতখানি বলি হয়, তাহলে বলিটা বলতে কতখানি পানি লাগছে। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর কুদরত একবার চিন্তা করলে আপনার মাথা ঠিক থাকতো না। এ কারণে আল্লাহর কুদরত চিন্তা করতে হবে। ষাট বছর নফল ইবাদতে সব লেখা হবে। বাবারে খুব মনোযোগ দেন। এই প্রথম আসমানে উঠতে পাঁচশো বছর, প্রথম আসমানটা যতটুকু বড়, এর থেকে এর উপরে আসমান এর থেকে আরো বড়। হুজুর কেমন বড়? আমার হাতে আংটি দেখতেছেন? দেখা যায়? এই আংটিটা আমি যদি খুললাম, খুললে যদি আমি বাংলাদেশের মাঝখানেও ফালাই দিই, এই আংটিটা কি আপনি কুজ্জা বাইর করতে পারবেন? এই বাংলাদেশের তুলনায় আংটিটা কি অনেক বড় না অনেক ছোট? এটা যদি আমি পৃথিবীর মধ্যেখানে ফালাই দিই তাহলে আরো পাওয়া যাইব, এটা অস্তিত্বই থাকতো না। তেমনি এই দ্বিতীয় আকাশটা, এই যে প্রথম আকাশটা দ্বিতীয় আকাশের এই আংটি সমতুল্য। সুবহানাল্লাহ। তাহলে বুঝেন দ্বিতীয় আকাশ কতটুকু বড়। এর থেকে এর উঠেটা আরো বড়, এর থেকে এর উঠেটা আরো বড়। এই পৃথিবীটা যতখানি বড়, সূর্যটা পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড়।
এবং এই সূর্য থেকে একটা সবচাইতে ছোট তারা, তারা চিনেন না, সবচাইতে ছোট যেটা, এটা সে তেত্রিশ কোটি গুণ বড়। এই তেত্রিশ কোটি গুণ তারা, এটা আর একটা ডরে সাইডে আয় পড়ছে, কারণ এর থেকে বড়টা আছে এটা খাই আলবো। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর কত জায়গা, আল্লাহ কোথায় কি রাখছে একবার চিন্তা করছেন? এই সুবহানাল্লাহ, আমার নিজের মাথা আউড়ে পড়ে মাঝে মাঝে চিন্তা করলে। এই জন্য বাবা নবীজি এই সব কিছু পার হয়ে সেকেন্ডের ভিতরে আল্লাহ পাকের দ্বারে পৌঁছে গেছে। জুড়ে কইন সুবহানাল্লাহ। পৌঁছে যাওয়ার পরে সাতাশ বছর লাগাতে কথা কইছে, তাও আবার রাত্রের সামান্য অংশতে সাতাশ বছর কাটতেছে গা। জুড়ে কইন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয় বছর কাটছে?
সাতাশ বছর।
সাতাশ বছর। এটা কেমনে কি? সিদরাতুল মুনতাহা যে সময় গেছেন, এই সময় জিব্রাইল কইতাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আর এক কদম সামনে আগাইতাম না, যদি আগাই আমরা ফুরে যাই আমরা। জিব্রাইলে বলে আর সামনে যেতে পারবো না। বুড়া কেউ বলে ইয়া রাসূলুল্লাহ, আমাদের ক্ষমতা শেষ, আমরাও সামনে যেতে পারবো না। ওই সিদরাতুল মুনতাহার মধ্যে, সিদরাতুল মুনতাহার মধ্যে জিব্রাইল আমিন এবং বুরাকে ফেল হয়ে গেল। তখন আল্লাহ পাকের পক্ষ থেকে রফরফ নামক আরেকটা বুরাক আসলো, আয়েশা ওইখান থেকে নবীজিকে নিয়ে গেল। ওই রফরফ নামক যে বুরাকটা, এটার পাওয়ারটা ছিল আগের বুরাকের থেকে আরো কোটি গুণ বেশি। আগের বুরাকে তো এক এক দিয়ে এক আসমানে উঠতে উঠতো, হেই হেডে তো আরো তো আরো ক্ষমতা বেশি, তাহলে হেডের কত কেন উঠবো চিন্তা করুন। হেড একটু উঠে উঠছে, উঠতে আমি আর যাইতাম না। হেড হচ্ছে নূরের জগৎ, কিসের জগৎ? আমি আর সামনে যেতে পারবো না ইয়া রাসূলুল্লাহ। তখন আরেকজন আইসে আয়া নবীজিরা লয়ে গেছে। তাইলে বুঝেন আল্লাহ দরবার পর্যন্ত পৌঁছতে কতটুকু সময় লাগছে, এর ভিতরে সাতাশ বছর কাটতেছে গা। সিদরাতুল মুনতাহাই গিয়া জিবরাইল বলে ডাকিয়া, সিদরাতুল মুনতাহাই গিয়া জিবরাইল বলে ডাকিয়া, সামনে যেতে পারবো না আর ও গো নূর আল্লাহ, সামনে যেতে পারবো না আর ও গো রাসূলুল্লাহ। সেই খুশিতে পর সবাই দুরুদ সল্লে আলা, সেই খুশিতে পর সবাই দুরুদ সল্লে আলা। আল্লাহর দিদার দেখিয়া নয়ন জলে বুক বাসায়া, সকল মত দাও গো ক্ষমা হাবিবুল্লাহ রুসিলা, সকল মত দাও গো ক্ষমা হাবিবুল্লাহ রুসিলা। সেই খুশিতে পর সবাই দুরুদ সল্লে আলা। একটি জবান বন্ধ রাখিবেন না, চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।
কেমন নবীর উম্মত আপনি, কেমন নবীর উম্মত আমি? ওই নবীর ক্ষমতা কত, যেই জায়গার মধ্যে স্বয়ং জিব্রাইল ফেল হয়ে গেছে, ওই জায়গা পার হয়ে নবীজি আল্লাহ পাকের দরবারে গেছে। গিয়া দেখেন কি কাণ্ড হইছে। আমার আল্লাহ ডাক দেয়া কয়, বন্ধু দোস্ত হাবিব রে, দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর আমি দুনিয়ার মধ্যে পাঠাইলাম, কাউকে আমি আল্লাহর বাড়ি পর্যন্ত আনি নাই, একমাত্র আপনি নবীরে আমার বাড়ি পর্যন্ত আনলাম। এখন দুনিয়ার রেওয়াজ মতে, খুব মনোযোগ দেন, দুনিয়ার রেওয়াজ মতে কারোর বাড়িতে কেউ গেলে কিছু মিষ্টি লইয়া যায় কি যায় না?
যায়।
দুনিয়ার রেওয়াজ মতে, মানে দুনিয়ার যে রেওয়াজ মতে যদি বন্ধুর বাড়িতে বন্ধু যায় তাহলে কি হালকা পাতলা কিছু লয়ে যায় না? অবশ্যই লয়ে যা, এটার তো সম্মান, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
একটা মুখের কথার তো দাম, আর কিসের দাম, কথা বলেন ঠিক কিনা? তখন আল্লাহ জিগাইতেছে, বন্ধু হাবিব, আপনি তো আমার দোস্ত, আপনার আমি আমার এত পথ পাড়ি দিয়ে আমার বাড়ি পর্যন্ত আনলাম, আপনি আমার জন্য কি আনছেন? সুবহানাল্লাহ বলতেন না।
সুবহানাল্লাহ।
এখন আপনি কোন আল্লাহর কি কিছুর অভাব আছে?
হ্যাঁ।
আল্লাহর কিছু লাগে? এরপরে নবীজি কইতেছে, আল্লাহ আনছি। সুবহানাল্লাহ বলেন, আনছি আপনার লাগে আমি আনছি। কি আনছি? কো যেটা আপনার তে নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আরে আসতে কোন আল্লাহতে কোন জিনিস নাই যে নবীজি এটা লয়ে গেছে আল্লাহ দরবারে, আল্লাহতে নাই। মানে আল্লাহকে শুরু হয়েছে, আল্লাহ তো সৃষ্টিকর্তা, আল্লাহতে নাই এমন জিনিস নবীজি লয়ে গেছে। যে কি লয়ে গেছে? নবীজি বলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
যে আল্লাহ আমি কাকতি আনছি, মিনতি আনছি, দয়া, আমি যে কাকতি মিনতি দয়া প্রার্থী আনছি আপনার কাছে, আপনার থেকে কাকতি আছে মিনতি আছে, আপনি কি ওর কাছে চাই? আল্লাহ খুশি হয়ে গেলেন, কন না দোস্ত বন্ধু হাবিব, আমার তো কাকতি মিনতি নাই, আমি তো কারো কাছে চাই না, আমি সকলকে দেই। জুড়ে কইন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ খুশি হয়ে গেলেন। খুশি হয়ে পরে শব্দটা বলতাছে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, কা শব্দটা আইছে, খুব মনোযোগ। এ কা শব্দ যে জায়গার মধ্যে আসে শুধুমাত্র তাকেই বোঝায়, আর অন্য কাউকে নয়, একমাত্র তার জন্য খাস। জুড়ে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি দয়াময়ের পক্ষ থেকে কাসুল কাস আপনার প্রতি রহমত। জুড়ে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি কইতাছে, ও আমার আল্লাহ, আমারে তো নবী হিসাবে তুমি দুনিয়ার মধ্যে পাঠাইছো, এখন আমাকে যদি সমস্ত রহমত দিয়া দাও, আমার উম্মতরা কি ভাইব?
সুবহান।
দেখেন ওই জায়গার মধ্যে গিয়ে নবীজি আমাদের কথা বলে নাই, তাহলে ওই নবীজির কথা কি আমাদের স্মরণ আছে?
কেমনে আপনি নামাজ পড়েন না, কেমনে রোজা রাখেন না? এক বছর যদি রোজা রাখতে হইতো আপনার উপায়টা কি হইতো? পঞ্চাশ ওয়াক্ত যদি নামাজ